আসসালামু আলাইকুম everyone, welcome back to my AG mini kitchen. আজকে আমি করব ছোট বড় সকলের পছন্দের একটি খাবার টাকি মাছের ভর্তা। এই জন্য প্রথমে আমি 5টা টাকি মাছ সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ, হলুদ এবং মরিচ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে নিচ্ছি আমি। মাখানো হয়ে গেলে আমি 5 মিনিট রেস্টে রেখে দিব। মাখানো হয়ে এসেছে। আমি মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের সাথে মাখিয়ে নিলাম। এবার আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে নিলাম তেল। তেলটা গরম হওয়ার পর মাছগুলো আমি দিয়ে নিচ্ছি একটা একটা করে। মাছটা দেওয়া হয়ে এসেছে আমার। আমি চুলা মিডিয়াম আঁচে রেখে মাছটা ভেজে নেব। এক পাশ হয়ে যাওয়ার পর আমি অন্য পাশটা উল্টিয়ে দিব। হয়ে এসেছে প্রায় আমার মাছগুলো। এবার মাছটা আমি উঠিয়ে নিচ্ছি। মাছটা উঠিয়ে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি দিয়ে নিব। প্রথমে পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে নিলাম, তারপর রসুনটা দিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিলাম। আমার তেল লাগবে, আমি সরিষার তেল দিব। সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নিব গোল্ডেন করে। আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি কোনো আদা কুচি ইউজ করি নাই, এই জন্য আমি অল্প পরিমাণে একটু আদা বাটা দিয়ে নিলাম। আবার নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। লবণ দিয়ে নিলাম আমি পরিমাণ মতো। ধনিয়া পাতা কেটে রেখেছি আমার। পেঁয়াজটা যখন হয়ে এসেছে তখন আমি ধনিয়া পাতাটা অ্যাড করব। ধনিয়া পাতা দেওয়ার পর খুব বেশি সময় আমি ভাজবো না, অল্প একটু ভেজে আমি নামিয়ে ফেলবো। বেশি সময় ভাজলে ধনিয়া পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। হয়ে এসেছে আমার পেঁয়াজ ভাজি, আমি উঠিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো থেকে আমি কাটা বেছে নিচ্ছি। খুব সাবধানে আমি কাটাগুলো বেছে ফেলে দিচ্ছি। সবগুলো মাছের কাটা বেছে নেওয়া হয়ে গেলে আমি মাছগুলো একটু ম্যাশ করে নিব। আর বড় কাটা থাকলে আমি সেগুলো ফেলে দিব। সাইডে রেখে এবার আমি পেঁয়াজ ভাজির ভিতর থেকে কাঁচামরিচটা একটু আলাদা করে নিচ্ছি। কাঁচামরিচটা নিয়ে নিলাম আমি। কাঁচামরিচটা আমি ম্যাশ করে নিব। এ পর্যায়ে আমি কোনো লবণ ইউজ করব না, যেহেতু আমি পেঁয়াজ ভাজির ভিতর লবণ দিয়েছিলাম। মরিচটা খুব সুন্দরভাবে ডলে নিয়ে আমি মাছের সাথে মাখিয়ে নিব। ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। সুন্দরভাবে মাখানো হয়েছে। এবার পেঁয়াজটা, ভেজে রাখা পেঁয়াজটা অ্যাড করে নিচ্ছি আমি।
এবার ভালোভাবে মাখাবো আমি, সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ দেখে নিব আমি, যদি লবণ লাগে আমি লবণ ইউজ করব। আমার কোনো কিছু লাগবে না, আমার ভর্তাটা সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। আমি এবার উঠিয়ে নিচ্ছি ভর্তাটা। কত সহজে তৈরি হয়ে গেল টাকি মাছের ভর্তা, সবার পছন্দের একটা খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।